Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গোছানো শুরু করে দিয়েছি। এটা হচ্ছে প্রত্যেক দিনের ডেলি রুটিন হয়ে গেছে, কারণ বিছানা তো আমাদের গোছাতেই হবে। তো ওই জন্য বিছানা গোছাতে চলে এসেছি। তো এই যে বালিশের কভারগুলো দেখছো, বিছানার সাথে যে সেট আছে, এটা না আমি নিজের হাতে বানিয়েছি। মানে বেশ টুকিটাকি জিনিস না আমি অনেক কিছুই বানাতে পারি। যেমন হচ্ছে ব্লাউজগুলো, মানে নর্মালি যে ব্লাউজগুলো পরে সেগুলোও আমি খুব সুন্দর করে বানাতে পারি, কারণ আমি এগুলো আগে করতাম, তো বেশ ভালো লাগতো। আমি নিজেও কয়েকটা নিজের জন্য ব্লাউজ বানিয়েছিলাম। তো হাতের কাজ টুকিটাকি বলতে গেলে না আমি অনেক কিছুই জানি করতে। তো এদিকে দেখো, এ আবার কোথার থেকে চলে আসলো, এসে মানে কারখানার দিকে যাবে বলছিল, ও আবার এখানে চলে আসলো। যে দেখলো ক্যামেরাটা অন করা, ভিডিও হচ্ছে, তারপরে আবার সরেও গেল। এবার ভালো করে কাঁথা কম্বল যা যা আছে সমস্ত কিছু আমি একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ওর সাথে কি একটা কথাবার্তা বলছিলাম, আর দেখো হাসছি। আর এবছর এই কয়েকদিন আগে হলো এই ব্ল্যাঙ্কেটটা আমি কিনেছি। হ্যাঁ, ব্ল্যাঙ্কেটটা কেমন লাগছে তোমরা আমাকে জানিও। এটা হচ্ছে নেভি ব্লু কালার, একদমই কালো না, দেখে মনে হচ্ছে কালো কালার, কিন্তু এটা কালো না, পুরো ডিপ যে নেভি ব্লু কালারটা হয় সেই নেভি ব্লু কালার আর গোলাপি গোলাপি কালারের ইয়ে আছে। দেখো জামাটা খুলে ও ঠিক খাটের ওপর রেখে চলে গেলে। এই হচ্ছে ছেলে মানুষদের কাজ, নিজেরা তো গোছাবে না, সমস্ত কিছু এলোমেলো করে দিয়ে চলে যাবে। এখন ওগুলো তো সব আমাদেরই গোছাতে হবে। তেমনি এ দেখো আমার বিছানাটা গোছানো হয়ে, তারপর পুরো বিছানাটা টান টান করে গুছিয়ে নেবো। বিছানার পরে যে জামা কাপড়গুলো ছিল, আমার ওড়নাটা ছিল, তো সেটাকে আমি সরিয়ে রেখে দিলাম। আর এটাকে বিছানাটাকে একটু টান টান করে আমি গুছিয়ে নিচ্ছি। তো এই যে আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। এবার যা জামা কাপড়গুলো আছে তো সেগুলো আমি গুছিয়ে নেবো এক এক করে। বিছানাটা একটু ঝেড়েও নিলাম। তো এই যে বিছানা গোছানোর পরে যে জামা কাপড় গোছাতে চলে এসেছি। এই যে জামা কাপড়গুলো পরে পরে রেখে দিয়েছিল, এগুলো তো এখন ভাঁজ করে শোকেসের ভিতর ঢুকিয়ে রাখতে হবে। হ্যাঁ, কারণ না হলে বাইরে থাকলে না দড়ির ওপর সবসময়ের জন্য ঝোলানো থাকে, এমনিতেও দড়ির ওপর ঝোলানো থাকে, কারণ জামা কাপড় রাখার জন্য না কোনো কিছু নেই। হ্যাঁ, ওর জন্যই না ভীষণ অসুবিধা হয়ে যায় যে জামা কাপড় রাখতে। ও মানে ঠিক মতন গুছিয়ে রাখা যায় না, মানে যাই আনুক বা যা কিছু করুক না কেন এনে এনে সেই দড়ির ওপর ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দেয়। তো ওর জন্য যা যখনই পারি একটু সময় পাই তখনই জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে শোকেসের ভিতর ঢুকিয়ে রেখে দিই, কারণ রাখার জায়গার খুবই সমস্যা। একটা যদি আলনা থাকতো তাহলে আলনার মধ্যে ভাঁজ টাজ করে রেখে দিতাম, কিন্তু ঘরে অবশ্য জায়গাও নেই, আলনাটা কোথায় রাখবো এটা হচ্ছে কথা। হ্যাঁ, ঘরে যদি জায়গা থাকতো তাহলে একটা আলনা কিনে নিয়ে জামা কাপড়গুলো ভালোভাবে ভাঁজ করে রেখে দিতে পারতাম, কারণ ওটাও তো রাখার জন্য একটা জায়গা লাগে, ওর জন্য জায়গার খুবই সমস্যা পড়ে যায়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হ্যাঁ আমার বিছানাটা প্রায় গোছানো হয়েও গেছে। তো এই দেখো প্যান্টের ভিতরে রুমাল ছিল, রুমাল টুমাল সব রেখে দিয়েছিল, কোনো কিছুই ঠিক মতন বেড টেড করে না। তো এই যে শোকেসের ভিতরে এবার আমি টুক করে ঢুকিয়ে নেব। তো দেখো শোকেসটার ভিতরটা পুরো ঠাসা জামা কাপড়ে ভরে গেছে, মানে কত যত জামা কাপড় আছে এই সাইডে কিছু আছে ওই সাইডে কিছু আছে, ওর জন্য পুরো ভরে গেছে। তো এবার আমি চলে এসেছি বাইরে, যে নোংরা জামা কাপড়গুলো আছে সেগুলো এখন কেচে দেবো, ওই জন্য কলপারে চলে এসেছি সকাল সকালই। এখনও অবধি ব্রাশ করে পারিনি, আগে ভাবছি যে এই কাজগুলো করে নেব, তারপরে গিয়ে অন্য কাজ করব। তো এই যে যা জামা কাপড় আছে এবার সার্ফের জলে ভিজিয়ে কেচে নেব। তো রাস্তার ওপর ভিডিও করতে খুবই অসুবিধা হয়, বলতে গেলে ভীষণই লজ্জা লাগে। এ ও তাকিয়ে তাকিয়ে দেখে বা বলে যে তুই কি ভিডিও করছিস ভিডিও করছিস, তখনই না ভীষণই লজ্জা লাগে মানে ভিডিওগুলো করতে। ওর জন্য কোনো রকম হাতের ওপর রেখে নিজে একটুখানি করেছি ভিডিওটা। তো জামা কাপড় কাচবো সেই ভিডিওগুলো আর করিনি, ভাবছিলাম করব, কিন্তু কেউ যদি ধরে দেওয়া না হয় না ভিডিও করতে ভীষণই অসুবিধা হয়ে যায়। তো এই দেখো চলে এসেছি জামা কাপড় কেচে টেচে, এখন চলে এসেছি হচ্ছে জামা কাপড় মেলতে। তো জামা কাপড় মেলবো, মেলে এই সাইডের দিকটা তোমরা দেখতেই পাচ্ছ, এদিকটা হচ্ছে আর একটা ঘর করার জায়গা, কারণ এখানে আমার শ্বশুর যখন ছিল তখন দুটো ঘর করবে বলে জায়গা করেছিল, তো দুটো ঘর করার মতন জায়গাটা নেই। মানে আমার মানে শ্বশুর বাড়ি করার আগেই মারা গেছেন, তো ওর জন্য আর এপাশের দিকে ঘর করতে পারেনি। আর আমার বর যতটুকু পেরেছিল তখন একা একা তখন ও একা একাই সেই বাড়ি বানিয়েছিল, তো যেরকম পেরেছিল সেরকমই করেছিল। ওর জন্য এই সাইডের দিকে জায়গাটা পুরো ফাঁকা আছে, আর ওর জন্য এইদিকে আমরা মুরগি গাছ টাছ যা কিছু আছে সমস্ত কিছু এ পাশের দিকে রেখে দিই। দেখো কথা বলতে বলতে আমার জামা কাপড় মেলাও হয়ে গেছে। তো এবার চলে এসেছি আমি ব্রাশ করতে। তো ব্রাশ করছিলাম আর আমি আমার বরের সাথে আমি কথা বলছিলাম যে ফুল গাছগুলোর কথা, মুরগিগুলোর কথা, এই সমস্ত পশু পাখি যা যা আছে আমাদের বাড়িতে সেই সমস্তই কথাবার্তা বলছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম।
তো আগে ঘুম থেকে উঠে আমি আগে ব্রাশ করিনি, পরে এসে সমস্ত কাজ বাজ সেরে তারপরের দিকে আমি ব্রাশটা করা শুরু করে দিয়েছি। তো দেখো ব্রাশ করার পরে দেখি চলে এসেছে মাছ, মাছ নিতে চলে এসেছি। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ আর ওদিকে হচ্ছে আমোদি মাছ। আমোদি মাছ তো প্রায়ই খাওয়া হয়, কিন্তু তেলাপিয়া মাছটা খুব কমই খাওয়া হয়, কারণ এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। হ্যাঁ, ওর জন্য এই মাছগুলো কয়েকটা নিয়ে নেব। তো এই দাদাটা চেনা পরিচিত আছে, ওর জন্য এই দাদাটাকে আমি বলেছিলাম যে তুমি এসো, তোমার কাছ থেকেই মাছ নেব, কারণ দাদাটার বাড়ি আমাদের বাড়ির একটুখানি মানে পরের গলিতে, হ্যাঁ কাছাকাছি আছে, একদম একটু দূরে নেই। তো এবার মাছ নেওয়া হয়ে গেছে, এবার বসেও পড়েছি আমি মাছ কাটতেই। দেখো আমি বসেও পড়েছি, বারোটার দিকে জল আসে আমাদের এখানে কলে, ওই জন্য বারোটার সময় আমি মাছ নিয়ে বসে পড়েছি। সকালবেলা মাছ নিয়েছি, কিন্তু জলের জন্য আমি কাটতে পারিনি, ওর জন্য বারোটার সময় জল আসে, সেই সময় আমি কলের উপরে বসে পড়েছি মাছ নিয়ে। তো দেখো সাইডের দিকে একটা বিড়াল আছে, বিড়ালটা ভীষণই জ্বালাচ্ছিল, কারণ ছোট্ট একটা বিড়াল যদি মানে ওকে তাড়া টাড়া দিতে গিয়ে নিজের হাত টাত কেটে যায় তখন তো সমস্যা হবে না। হ্যাঁ, ওর জন্য ওকে সরিয়ে দিলাম। কোথা থেকে জানি না বিড়ালটা এসেছে, হয়তো হারিয়েও গেছে, হারিয়ে গেছে। এবার ও এখানে চলে এসেছে। তো বিড়ালটা খেতে পায় না, কিছু করতে পারে না, বিড়ালটার চেহারা ভীষণই খারাপ হয়ে গেছে। দেখো মাছ কাটা আমি বলতে গেলে শুরু করেই দিয়েছি। তো ওদিকে একটা মাছ তো কাটা হয়ে গেছে, আবার একটা নিয়ে বসে পড়েছি। আর আমি যাবতীয় সমস্ত মাছ আছে, আমি সমস্ত মাছ আমি কাটতে পারি, বড় বড় মাছ হোক ছোট ছোট মাছ হোক, যা মাছ হোক না কেন আমি কাটতে পারি। কিন্তু জ্যান্ত মাছ কাটতে গেলে আমার না ভীষণই ভয় লাগে, কারণ জ্যান্ত মাছগুলো যে লাফিয়ে লাফিয়ে ওঠে না, ওর জন্য আমার ভীষণই ভয় লাগে। তো এই দেখো বিড়ালটাকে আমি খেতে দিচ্ছি। দেখো বিড়ালটার চেহারাটা খুবই খারাপ, জানি না ও কোথা থেকে এসেছে, হয়তো বাবা মা নেই বলে ও নিজেও খেতে পাচ্ছে না। সবাই দেয় আশেপাশে টুকিটাকি, সবাই খাবার দাবার দেয় ওকে। তো যেটুকু ছিল আমি ওকে দিয়েছি, বিড়ালটা খাচ্ছিল। কারণ কারণ আবার দেখো ওইদিকে দেখো একটা বড় বিড়াল দেখতে পাচ্ছ, ওই বিড়ালটা এসে না ওকে একদমই খেতে দিচ্ছিল না, বিড়ালটাকে শেষ পর্যন্ত তাড়িয়েই দিল, ও নিজে খাবে। আর এই যে কালো কালারের যে বিড়ালটা তোমরা দেখলে না, ওই বিড়ালটা না একদিন না আমি মাছ কত কিছু দিয়ে চাপা টাপা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো মাছটা নিয়ে না আর মাছ নিয়ে বিড়ালটা চলে গেছে। এতটা বিড়াল বলতে পারো চোর বিড়াল, চোররা যেরকম লুকিয়ে চুপিসারে কাজ করে, এই বিড়ালটাও তেমনি লুকিয়ে চুরিয়ে সমস্ত কাজ বাজ করে। তখন মাছ কাটা হয়েও গেছে, এবার আমি ধুতেও শুরু করে দিয়েছি, প্রায় ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মাছগুলো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়েছি। আর আমি একটু খুব খুঁটে খুঁটে মাছ ফাছ ধুই, খুব, তা নইলে আমার খুব ঘেন্না লাগে। আর এইদিকে দেখো স্নান করে চলে এসেছি। আজকে অনেক দিন পর শাড়ি পরেছি, শাড়ি তো বলতে গেলে আমি পরিই না, তারপরে মাথা ঘষেছিলাম বলে আরও বিশেষ করে পরলাম, তারপরে ভিডিও বানাবো বলেও পরে নিয়েছি।
এদিকে শীতকাল বলে একটু বডি লোশন গায়ের মধ্যে মেখে নিচ্ছি, কারণ শীতকালে না গায়ে কিছু না দিলে প্রচণ্ড খসখস করে গাটা, আর মুখটাও তেমনি খুবই ড্রাই হয়ে যায়। ওই জন্য স্নান করে উঠে আগে এগুলো মেখে নিয়ে তারপরে রান্নাবান্নার দিকে যাব। অন্যদিন রান্নাবান্নাটা আগে করে নিই, পরে স্নান করি। আজকে একটু উল্টোই করলাম, কারণ আজকে আগে আমি স্নান করে নিয়েছি, পরে গিয়ে অন্যান্য কাজবাজগুলো করবো রান্নাবান্না। তো এবার চলে এসেছি পুজোর দিকে, কারণ পুজো দিয়ে নিচ্ছি, তারপরে গিয়ে ভাত বসিয়ে রান্নাবান্না শুরু করে দেবো। এ দেখো পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, তো ওই জন্য আজকে আর সেরকম কিছু নেই পুজো দেওয়ার মতন, সেরকম স্পেশাল বা ঘটফট নামানোর মতন। তো যেরকম পুজো দিই সেরকমভাবেই আমি দিয়ে নিলাম। তো এই থালাগুলো আমি রাসের মেলার থেকে কিনেছিলাম, তোমরা দেখেছিলে যে রাসের মেলার থেকে আমি থালাগুলো কিনেছিলাম, সেই থালাগুলোই দিলাম। হ্যাঁ, একটা সিংহাসনের খুবই দরকার, সিংহাসনটা অবশ্য আমার খুব ভেঙেও গেছে, তো আমি সেটাতে নিয়েই আমি চালিয়ে যাচ্ছি। এদিকে রান্নাবান্না তো আমি বসিয়েও দিয়েছি, আর এদিকে আলু কাটতে আমি শুরুও করে দিয়েছি। সংসার জীবন মানেই ভীষণই কষ্ট। সংসার যদি করতে হয় চোখ কান মুখ বন্ধ করে থাকতে হয়। সংসারে টুকিটাকি করে সমস্ত সংসারেই অশান্তি বলে কিছু না কিছু লেগেই থাকে, তেমনি এ সংসারেও কিছু না কিছু অশান্তি থাকে। তবুও যদি চোখ কান মুখ বন্ধ করে থাকি তবেই ভালো বউ হতে পারবো, তা নইলে খারাপ। এটাই হচ্ছে মেয়েদের রীতি আর নীতি বলতে পারো। মেয়েদের যদি চোখ মুখ কান বন্ধ করে রাখি তবে গিয়ে শ্বশুরবাড়িতে ভালোভাবে থাকতে পারবো, আর যদি চোখ মুখ কান যদি খুলে রাখতে পারি তাহলে হচ্ছে গিয়ে আমি অলক্ষ্মী বউ হয়ে যাব। তেমনি হচ্ছে গিয়ে এটা হচ্ছে মেয়েদের কথা, শুধু আমি বলে বলছি না, অনেক সংসারেই আছে এরকম হচ্ছে গিয়ে কোনো অন্যায় যদি কেউ প্রতিবাদ করে তবে সে খারাপ হয়ে যায়, আর যদি অন্যায়ের প্রতিবাদ না করে তবে সে ভালো। এটা কি কোথাও কি মেনে নেওয়া যায়? অন্যায় হবে তো প্রতিবাদ তো করতেই হবে। তেমনি আমিও হচ্ছে সেই রকম, আমি কোনো দিন কোনো অন্যায় দেখলে আমি চুপচাপ আমি থাকতেই পারি না, কারণ আমার চুপচাপ আমার ভালোই লাগে না। আমি সত্যি কথা বলি সব সময়ের জন্য। হ্যাঁ, জীবনে বলবো না যে মিথ্যে কথা আমি কখনো বলিনি, মিথ্যে কথা অবশ্যই আমি বলেছি। কেউ কখনো বলতে পারবে না যে জীবনে কেউ কখনো মিথ্যে কথা বলেছে, বলেনি, সরি বলেনি। তেমনি হচ্ছে গিয়ে কেউ সত্যবাদী যুধিষ্ঠিরও নয়, এটা কেউ কখনো বলতে পারবে না, কারণ জীবনে সবাই এক না একবার মিথ্যে কথা সবাই অবশ্যই বলে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। বলতে বলতে দেখো এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, এদিকে আমি মাছের ঝোলও আমার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবার দেখি আলুগুলো গলেছে কি না। হ্যাঁ, আলুগুলো বেশ গলে গেছে। এবার ধনে পাতাটার দিকে আমি নামিয়ে নেব। বেশ আমার মাছের ঝোল হয়ে গেছে। তো এবার আমি চট করে বসে পড়েছি ভাত খেতে।
তো এদিকে আমি কাঁচা পেঁয়াজ নিয়ে আমি বসে পড়েছি ভাত খেতে, কারণ কাঁচা পেঁয়াজ খেতে আমার ভীষণই ভালো লাগে। তো টুকটুক করে আমি ভাত খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা এই অবধিই রাখলাম, আর বেশি বড় করলাম না। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, চ্যানেলটি subscribe করে দেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।